মাত্র 5 টাকার চিপসের প্যাকেটে পর্যন্ত চিপসের কোম্পানির নাম লেখা থাকে, কিন্তু কোটি কোটি টাকা দিয়ে তৈরি হওয়া একটা রাস্তার বিবরণ পাওয়া যায় না এই ভারতবর্ষে। ঠিক কত টাকা খরচ হয়েছে ওই রাস্তাটা বানাতে, কোন অফিসারের কার্যকালে ওই রাস্তাটা তৈরি হয়েছিল, রাস্তা তৈরিতে কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, সেসব কিছুই জানা যায় না। এমনও দেখা গেছে কোনো এক রাজনৈতিক দল বা কোনো এক আধিকারিকের কার্যকালে নিম্নমানের সরঞ্জাম দিয়ে কোনো একটা রাস্তা তৈরি হয়েছিল, এরপর তাদের সময়কাল শেষ হয়ে যাওয়ার পর ফিরে গেছেন তারা নিজেদের জায়গায়, আধিকারিক বদলি হয়ে গেছেন অন্য জায়গায়। এদিকে রাস্তার হাল বেহাল হতে শুরু করে দিয়েছে। এরকম সময় জনতার ক্ষোভ গিয়ে পড়েছে নতুন পোস্টিং হওয়া অফিসারের ওপর। এসব সমস্যার সমাধানের জন্য যে মানুষটা সদা তৎপর থেকেছেন তিনি হলেন the infrastructure man of India. কথায় আছে, দেশের সড়ক বলে দেয় দেশ ঠিক কোন দিকে এগোচ্ছে। আপনি কোনো দেশে গেলে সে দেশের রাস্তা এবং তার পরিকাঠামো দেখে বলে দিতে পারেন সেই দেশ উন্নত, অনুন্নত নাকি উন্নয়নশীল। একটা জাতির অগ্রগতির হিসেব দেয় সেই দেশের রাস্তা। গত 65 বছরে এই ভারতবর্ষে যত হাইওয়ে তৈরি হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি তৈরি হয়েছে এই 2025-এর মধ্যে। সমকালীন রাজনীতিতে আমরা দেখেছি একজন নেতা অপর একজন নেতাকে হামেশাই দোষ দিয়ে থাকেন। এই কাদা ছোড়াছুড়ির মধ্যে নিতিন গডকড়ী হলেন একজন ব্যতিক্রমী। বিপক্ষ দলের অনেক সাংসদ বিধায়ককে আমরা বারবার দেখেছি এই মানুষটার নামে ভালো কথা বলতে, অপরদিকে নিজের পার্টির কোনো ভুল ত্রুটি ধরিয়ে দিতে, তার সমালোচনা করতে তিনি কখনোই পিছু পা হননি। এহেন কর্মপরায়ণ অগ্রগতিশীল মানুষ নিতিন গডকড়ী হলেন আজকে আমাদের গল্পের নায়ক, আর তারই প্রশস্তি বর্ণনাকারী। নমস্কার, আমি অরিজিৎ। 1957 সালের 27শে মে মহারাষ্ট্রের নাগপুরের মাহল নামের এক গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় নিতিন জয়রাম গডকড়ীর। এই মাহল গ্রামের খুব কাছেই ছিল আরএসএস দপ্তর। জয়রাম রামচন্দ্র গডকড়ী ও ভানুমতি দেবী তখনও জানেন না তাদের কৃতি পুত্র একদিন শুধুমাত্র তাদের মুখ উজ্জ্বল করবেন না, তিনি উজ্জ্বল করবেন গোটা দেশের পরিকাঠামো। মা ভানুমতি মাত্র 5 বছর বয়স থেকে ছোট্ট নিতিনকে নিয়ে যেতেন কাছের আরএসএস দপ্তরে। নাগপুরের জিএস কমার্স কলেজ থেকে স্নাতক বৃত্তি গ্রহণ করার পর তিনি চলে যান নাগপুর ইউনিভার্সিটিতে। সেখানে আইন বিভাগে ভর্তি হন তিনি। ছাত্র হিসেবে মধ্যমেধার হলেও তিনি খুব অল্প বয়সে এবিভিপি জয়েন করেন। অল্প বয়সে রাজনীতির মাধ্যমে তিনি দেশের পরিকাঠামো সম্পর্কে সচেতন হয়েছেন। তিনি দেখেছেন দেশের অগ্রগতি ঠিক প্রকট হচ্ছে না। 70-এর দশকে মধুকর দেওয়াসের সক্রিয় রাজনীতিতে তিনিও সামিল হতে থাকেন। তার যুবক হৃদয়ে পরবর্তী তুফান আনেন জয়প্রকাশ নারায়ণ। ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে জয়প্রকাশ নারায়ণের ভূমিকা তাকে আরো বেশি করে আকৃষ্ট করেছিল। এরপর 1980 সালে bjp বা ভারতীয় জনতা পার্টি গঠিত হওয়ার পর নিতিন গডকড়ী নাগপুরের যুব মোর্চার সভাপতি হন। পরে তিনি নাগপুর শাখার সেক্রেটারি নিযুক্ত হন। রাজনীতি করার পাশাপাশি তিনি একটা ফার্নিচারের দোকানও করেন। 1984 সালে তার বিবাহ হয় কাঞ্চনা গডকড়ীর সঙ্গে। 1985 সালে মহারাষ্ট্র বিধানসভায় তিনি ভোটে দাঁড়ান, কিন্তু সেই ভোটে তিনি হেরে যান। এরপর থেকে তিনি আর কখনো বিধানসভা নির্বাচনে দাঁড়াননি। সেই সময় তিনি নিজের রাজনীতির পাঠ শেখেন বর্তমান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের বাবা গঙ্গাধর রাও ফডনবিসের থেকে। গঙ্গাধর ফডনবিস সে সময় মহারাষ্ট্র বিধান পরিষদের সদস্য ছিলেন। 1997 সালে ক্যান্সারে গঙ্গাধর ফডনবিসের মৃত্যু হয়ে গেলে বিধান পরিষদের ওই আসন ফাঁকা থেকে যায়। পার্টি নিতিন গডকড়ীকে সেই খালি আসনের জন্য নাগপুর বিভাগের স্নাতক নির্বাচিত করে। মাত্র 31 বছর বয়সে 1989 সালে নিতিন গডকড়ী বিধান পরিষদের সর্বাপেক্ষা কনিষ্ঠতম সদস্য হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন। পরবর্তী 20 বছর যাবৎ নিতিন গডকড়ী এই পদ অলঙ্কৃত করেন। এরপরে আসে মনোহর যোশীর সেই শুভক্ষণ। 1995 সালের সময়টাকে মহারাষ্ট্র bjp র মিরাকেল টাইম ধরা হয়। অনেক প্রচেষ্টার করার পর শিবসেনা ও bjp র জোট সরকার দীর্ঘদিনের কংগ্রেস সরকারকে নির্বাচনে হারিয়ে দেয়। শুধু নতুন অকংগ্রেসি মুখ্যমন্ত্রী হন মনোহর যোশী। 1996 সালে লালকৃষ্ণ আদবানির সুপারিশে নিতিন গডকড়ীকে পিডব্লিউডির মন্ত্রী করে দেওয়া হয়। শরদ পাওয়ারের নেতৃত্বে কংগ্রেস সরকার হাইওয়ের ধারণা আনলেও সেই কাজ শুরু করতে পারেনি তারা। কিন্তু নিতিন গডকড়ী এই প্রস্তাবকে বাস্তবের রূপ দেন। কিছুদিনের মধ্যে মুম্বাই পুনে হাইওয়ে বাস্তবের রূপ পায়। দিকে দিকে ছড়িয়ে পড়ে নিতিন গডকড়ীর সুনাম। মাত্র 5 বছরের মধ্যে মহারাষ্ট্র হাইওয়ে এবং এক্সপ্রেসওয়ের পরিমাণ এত বাড়িয়ে দেন তিনি যে আজ স্যাটেলাইট ভিউ থেকে দেখলে বোঝা যাবে যেন একটা জাল বিস্তার করে রয়েছে গোটা মহারাষ্ট্র জুড়ে। শিবসেনার প্রতিষ্ঠাতা বালা সাহেব ঠাকরে নিতিন গডকড়ীর এইসব কার্যক্রম দেখে গাড়গাড়ি না বলে রোড এবং গাড়ি বলে ডাকতেন। 1999 সালে মহারাষ্ট্রের জোট সরকার হেরে যায়। নিতিন গডকড়ী সেই সময় মহারাষ্ট্র বিধান পরিষদের বিরোধী দলনেতা হয়ে যান। তৎকালীন অটল বিহারী বাজপেয়ী সরকার খুব ভালোভাবে নিতিন গডকড়ীর এই উন্নয়নের নিদর্শন দেখেছিলেন। হঠাৎ দিল্লি থেকে ডাক পড়ল তার। সেখানে নিতিনকে ইন্ডিয়ান Infrastructure কমিটির প্রধান করে দেওয়া হলো। তিনি প্রধানমন্ত্রীর ড্রিম গোল্ডেন হাইওয়ে প্রজেক্ট এবং প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার এইচওডি ছিলেন। 2004 সালে নিতিন গডকড়ী মহারাষ্ট্র রাজ্য সভাপতি নির্বাচিত হন। একবার ভাবুন, সেই সময়ের কথা বলছি যেই সময় মহারাষ্ট্রের প্রমোদ মহাজন, গোপীনাথ মুন্ডের মতো বড় বড় নেতারা রয়েছেন, তাদেরকে পাশে সরিয়ে রেখে রাজ্য সভাপতি করা হলো নিতিন গডকড়ীকে। এই বিষয়টা নিয়ে bjp র অন্দরমহলে রীতিমতো জল ঘোলা হয়েছিল। 2009 সাল থেকে 13 সাল পর্যন্ত তিনি পার্টির সভাপতি থাকেন। সেই সময় দেখতে গেলে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ রাজ্য সভাপতি। তিনি দ্বিতীয়বার রাজ্য সভাপতি হতে পারতেন, কিন্তু তার জীবনে নেমে আসে এক কালো দিন। তার সম্মুখীন হতে হয়েছিল একটার পর একটা মিথ্যে দোষারোপের। স্বরাজ ইন্ডিয়ার প্রশান্ত ভূষণ এবং আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল মিলে নিতিন গডকড়ীর বিরুদ্ধে একটা কেস ফাইল করে। নিতিন গডকড়ীর company Purti power and sugar limited কোম্পানির আর্থিক তছরূপের জন্য তাকে দোষারোপ করা হয়। পরে এই অভিযোগ মিথ্যে বলে প্রমাণিত হয় এবং অরবিন্দ কেজরিওয়ালকে জনতার সামনে নিতিন গডকড়ীকে ক্ষমা চাইতে দেখা যায়। এরপরে কংগ্রেস নেতা দিগ্বিজয় সিং অভিযোগ আনেন নিতিন গডকড়ীর সঙ্গে bjp র অজয় সঞ্চেতির ব্যবসায়িক সম্পর্ক রয়েছে।
সেই জন্যই অজয় সঞ্চেতি নিতিন গডকড়ীর বিভিন্ন কন্ট্রাক্ট পাইয়ে দেওয়ার কথা বলেন। কোল ব্লক অ্যালোকেশন থেকে 450 কোটির মুনাফা নিয়ে অভিযোগ আনেন দিগ্বিজয় সিং। এরপরেই নিতিন গডকড়ী দিগ্বিজয় সিং এর বিরুদ্ধে মানহানির মামলা করেন, কিন্তু দিগ্বিজয় সিং এই বক্তব্যকে পলিটিক্যাল হিট স্টেটমেন্ট বলে চালিয়ে দেন। এসব টালমাটাল পরিস্থিতিতে পার্টির অন্দরমহলে নিতিনের অবস্থা মন্দার দিকে যেতে থাকে। পার্টি তাকে খুব একটা ভালো চোখে দেখেননি, কিন্তু মোহন ভাগবত তাকে খুব পছন্দ করতেন। অনেকের মতে জনসংগঠনের দিক থেকে নিতিন গডকড়ী নরেন্দ্র মোদীর থেকে অনেক বেশি এগিয়েছিলেন। সেই মতো প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা তারই বেশি ছিল, কিন্তু তার বিরুদ্ধে ওটা দুর্নীতির অভিযোগ তার রাজনৈতিক জীবনের ওপর পড়েছিল, আর সেই জন্যই তিনি প্রধানমন্ত্রী হতে পারেননি। 2014 সালের লোকসভা নির্বাচনে নিতিন গডকড়ী নাগপুর লোকসভা কেন্দ্র থেকে 2,85,000 ভোটে জয়লাভ করেন। এখানেই বোঝা গিয়েছিল তার উপরে আনা যাবতীয় অভিযোগ প্রভাব ফেলেছিল কেবলমাত্র তার পার্টির অন্দরে, সাধারণ মানুষের সামনে বা ভোট বাক্সে তার কোনো প্রভাব পড়েইনি। নিতিন গডকড়ীর ভাবমূর্তি সম্পূর্ণ স্বচ্ছ ছিল। 2014 সালের জয়ের পর তাকে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের সদস্য করে দেওয়া হয়। অনেকের মনে হয়েছিল নিতিনবাবু রেল এবং জাহাজ মন্ত্রকের দায়িত্ব পাবেন, কিন্তু মন্ত্রী পরিষদ গঠনকারী কমিটি তাকে মহারাষ্ট্র হাইওয়ে প্রজেক্টের দ্বারা প্রভাবিত হয়ে তাকে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন ও হাইওয়ে মন্ত্রক দেয়। দায়িত্ব পেতেই নিজের কাজে লেগে পড়েন নিতিন গডকড়ী। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন এত মন্ত্রী থাকতে নিতিন গডকড়ীকে নিয়ে কাহিনী শোনাচ্ছি আপনাদের? ভারতের উন্নয়নে তার কি এমন বিশেষ অবদান রয়েছে যার জন্য তার নাম করছি আমি? গত 8 বছরে ভারতীয় জাতীয় সড়ক মাকড়সার জালের মতো বৃদ্ধি পেয়েছে। সেই কারণে এই নিতিন গডকড়ীকে স্পাইডারম্যান বা বিকাশ পুরুষও বলা হয়। নিতিন গডকড়ী ঠিক করেন আমাদের দেশের বৈদেশিক নীতি সঠিক রাখার জন্য, পার্শ্ববর্তী শত্রু দেশ শায়েস্তা করার জন্য সড়ক পরিবহন এবং তার ব্যবস্থা অত্যন্ত জরুরি বলে মনে করেন তিনি। চীন পাকিস্তান সীমানায় সড়ক পরিবহন বৃদ্ধি পেলে সহজেই সেখানে ভারতীয় সেনা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সেনার রসদ অস্ত্রশস্ত্র তাড়াতাড়ি পৌঁছে ফেলা যাবে। চীনা ফৌজ বা পাকিস্তান জঙ্গি হঠাৎ আক্রমণ করতে পারবে না। দেশে বাড়তে থাকা ট্রাফিক সমস্যা সমাধানের জন্য গ্রিন এক্সপ্রেস হাইওয়ে তৈরির পরিকল্পনা করেছেন তিনি। এখনো পর্যন্ত মোট 42টি গ্রিন এক্সপ্রেস হাইওয়ে তৈরি করা চলছে। নিতিন বাবুর সময়ে ভারতের পরিবহন দপ্তর 4টি বিশ্ব রেকর্ড তৈরি করেছে। প্রথম রেকর্ড হলো প্রায় 38 কিলোমিটার রাস্তা প্রত্যেক দিন তৈরি হচ্ছে এই ভারতে, গোটা বিশ্বের কাছে যা অসম্ভব বলে মনে হয়েছে। দ্বিতীয় রেকর্ড হলো প্রতি 21 ঘন্টায় ভারতে 16 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে। তৃতীয় রেকর্ড হলো প্রতি 24 ঘন্টায় 2.5 কিলোমিটার 4 লেন রাস্তা তৈরি হচ্ছে। চতুর্থ অর্থাৎ শেষ বিশ্ব রেকর্ড হলো প্রত্যেক দিন আগের দিনের থেকে 3 গুণ বেশি দ্রুততার সঙ্গে রাস্তা তৈরি হচ্ছে সঠিক গুণমানের সঙ্গে। 2013 সালে রাজপথের পরিমাণ ছিল 91,287 কিলোমিটার।
2020 সালে সেটা বেড়ে গিয়ে দাঁড়ায় 1,41,345 কিলোমিটারে। 2013 সালে প্রত্যেক দিন সড়ক নির্মাণের পরিমাণ ছিল 12 কিলোমিটার, কিন্তু সেই পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 38 কিলোমিটার প্রতিদিন। পূর্ববর্তী ইউনাইটেড প্রগ্রেসিভ অ্যালায়েন্স বা ইউপিএ সরকারের তুলনায় প্রায় 3 গুণ বেশি রাস্তা তৈরি হয়েছে বলেও জানানো হয়েছে। ব্যবসা, বাণিজ্য, কাঁচামাল ইত্যাদি পরিবহন করার ক্ষেত্রে সড়ক ও পরিবহন দপ্তর নিজের কাজ জারি রেখেছে। কোনো কাঁচামালকে আর দীর্ঘদিন রাস্তার জ্যামে পড়ে কিংবা খারাপ পরিবহন ব্যবস্থার জন্য নষ্ট হতে হবে না। তিনি ঘন্টার পর ঘন্টা রাস্তাকে কয়েক মিনিট এনে নামিয়েছেন। ভারতমালা প্রজেক্টের মাধ্যমে নিতিন গডকড়ী 3000 কিলোমিটার হাইওয়ে এবং 4000 কিলোমিটার এক্সপ্রেসওয়ে এবং গ্রিনফিল্ড হাইওয়ে বানানোর জন্য উদ্যোগ নিয়েছেন। Indore to Mumbai, Pune to Bengaluru, Varanasi থেকে রাঁচি হয়ে কলকাতা, চেন্নাই ত্রিচির মধ্যে হাইওয়ে নির্মাণের পরিকল্পনা হয়েছে। এছাড়াও গ্রিনফিল্ড হাইওয়ের মাধ্যমে Solapur to Belgaum, Jhansi to Raipur, Gorakhpur to Bareilly, Patna to Rourkela, Varanasi থেকে গোরক্ষপুরের মধ্যে সংযোগ স্থাপন হবে। দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে আজ দেশের সবথেকে বড় এক্সপ্রেসওয়ে। 1382 কিলোমিটারের রাস্তা যা অতিক্রম করতে 24 ঘন্টা লাগতো, সেই রাস্তা অতিক্রম করতে আজ সময় লাগে মাত্র 12 ঘন্টা। দিল্লি থেকে কাটারা এবং অমৃতসর এক্সপ্রেসওয়ে যা 650 কিলোমিটারের রাস্তাকে সুন্দরভাবে নির্মাণ করে রেখেছে। এই রাস্তা হিন্দু পর্যটককে মাতা বৈষ্ণব দেবী মন্দির এবং শিখ পর্যটকদের স্বর্ণ মন্দিরের খুব সহজেই পৌঁছে দেবে। দিল্লির বাহাদুর নগর থেকে কাটারা এবং অমৃতসর পর্যন্ত এই রাস্তা নির্মাণের জন্য খরচ পড়েছে প্রায় 25,000 কোটি টাকা। এরপর আসি নাগপুর মুম্বাই হাইওয়ের কথায়। 701 কিলোমিটার এই 6 লেনের রাস্তা তৈরি করতে খরচ হয়েছে 55,000 কোটি টাকা। আগে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগতো 16 ঘন্টা, আজ সময় লাগে মাত্র 8 ঘন্টা। এই রাস্তার নাম দেওয়া হয়েছে হিন্দু হৃদয় সম্রাট বালা সাহেব ঠাকরে মহারাষ্ট্র সমৃদ্ধি মহামার্গ। এরপরে আসি পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের কথায়। উত্তরপ্রদেশের লখনৌ এবং গাজীপুর পর্যন্ত বিস্তৃত হয়েছে এই রাস্তা। 2018 সালে তৈরি হওয়া এই এক্সপ্রেসওয়ে ভারতীয় বায়ুসেনার সফল ল্যান্ডিং করতে সক্ষম। উদ্বোধনের দিন এই হাইওয়েতে বায়ুসেনার 30টি ফাইটার জেট ল্যান্ডিং করেছিল। 340 কিলোমিটারের এই রাস্তা নির্মাণ করতে খরচ হয়েছে 22,494 কোটি টাকা। পরবর্তী এক্সপ্রেসওয়েটি হল বেঙ্গালুরু মহীশূর এক্সপ্রেসওয়ে। ভারতমালা প্রজেক্টের এই রাস্তা বানাতে খরচ হয়েছে 8,000 কোটি টাকা। 2022 সালে এইটি সফল হওয়ার কথা ছিল, কিন্তু করোনার জন্য এই রাস্তা তৈরি করতে দেরি হয়ে যায়। 3 ঘন্টার রাস্তাকে 1.5 ঘন্টায় এনে দাঁড় করাবে এই এক্সপ্রেসওয়ে। এর সঙ্গেই বেঙ্গালুরু চেন্নাই এক্সপ্রেসওয়ে ভারতবর্ষের পরবর্তী এক্সপ্রেসওয়ে হতে চলেছে। এরপর আসি গঙ্গা এক্সপ্রেসওয়ের কথায়। এই এক্সপ্রেসওয়ে মিরাটের NH 338কে NH 2 Prayagraj বাইপাসের সঙ্গে যুক্ত করবে। 40,000 কোটি টাকার এই রাস্তা মিরাট ও প্রয়াগরাজের দূরত্ব 12 ঘন্টার জায়গায় 6 ঘন্টায় এনে নামাবে।
এই রাস্তার মাধ্যমে কয়েক হাজার গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করবে বলে ধারণা করা যাচ্ছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার সঙ্গে সম্পর্কযুক্ত এই রাস্তা ভারতের সবথেকে বড় এবং লম্বা রাস্তা হবে। শুধুমাত্র গ্রাম এবং বিভিন্ন শহরকে একে অপরের সঙ্গে যুক্ত করবে তাই নয়, শহরের রাস্তাও নিজের স্বরূপ ফিরে পাবে বলে মনে করা যাচ্ছে। আরবান এক্সপ্রেসওয়ে তৈরির জন্য জোর দেওয়া হচ্ছে। দিল্লিতে তৈরি হবে ভারতের প্রথম এবং সবথেকে উন্নত মানের আরবান এক্সপ্রেসওয়ে। এখানে 4 মাল্টি লেভেল ইন্টারচেঞ্জ হবে। এখানে tunnel, underpass, elevated flyover, over ফ্লাইওভারও হবে। সবথেকে বড় কথা হলো এই এক্সপ্রেসওয়ে তৈরি করতে 2 লক্ষ কিলো মেট্রিক টন স্টিল লাগবে। নিতিন গডকড়ী প্রত্যেকটা গ্রামকে শহরের সঙ্গে সংযোগ করবেন বলে সংকল্প নিয়েছেন। তার আরও বড় পরিকল্পনা হলো তিনি একটা প্রজেক্ট করেছেন যেখানে গ্রাম এবং শহরের বর্জ্য পদার্থ রিসাইকেল করে তা দিয়ে সড়ক নির্মাণ করা হবে। রাস্তায় বৈদ্যুতিক যানবাহনের ব্যবহার বাড়ানোর জন্য তিনি সচেষ্ট হয়েছেন। বৈদ্যুতিক যানবাহন চলবে বলে ঠিক করেছেন তিনি। তার মতে এই পরিকল্পনায় ভারতের দূষণের পরিমাণ অনেকটা পরিমাণে কমে আসবে। নিতিন গডকড়ী 2019 সালে বলেন, মানুষকে স্বপ্ন দেখানো নেতা সবসময় মানুষের প্রিয়, কিন্তু সেই স্বপ্ন যখন সরকার পূরণ করতে পারে না তখন মানুষের মধ্যে সরকারের প্রতি রাগ এবং হতাশা জন্মায়। সেই জন্য স্বপ্ন এমন দেখানো উচিত যা পূরণ করা সম্ভব। নিতিনের এই বক্তব্য তার দলের ঠিক পছন্দ হয়নি। প্রয়োজনে অপ্রিয় সত্যি কথা বলতে তিনি পিছু পা হতেন না। তার এই স্বভাব তাকে নিজের দলের মধ্যে যেমন পছন্দের করে তুলেছে, সেরকমই বিরোধী দলের কাছে তিনি একজন শ্রদ্ধার পাত্র হয়ে উঠেছেন। শোনা যায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রীতিমতো সমঝে চলেন এই মানুষটিকে। তার বিচার, তার উন্নয়নমুখী চিন্তাশক্তি, মজবুত সংকল্প তার নির্মাণের মতোই মজবুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নায়ক হিসেবে কাকে দেখতে চান কমেন্ট করে জানাবেন আমাকে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।